রোমানিয়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা রোমান ভাষা বলা শিখতে চান, একদম নতুন যারা, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেকটাই উপকারে আসবে। কারণ আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ রোমান শব্দার্থ শেখাবো। শুধু শব্দ না, কিছু বাক্যও দিয়ে দেব লাস্টের দিকে। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা Smart Language King ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন। যাই হোক, আমরা শব্দ শেখানো শুরু করে দিয়েছি। আমাদের প্রথম শব্দটি আছে কোথায়। কোথায় বলতে গেলে আমরা রোমানিয়াতে বলবো উন্দে। উন্দে মানে হচ্ছে কোথায়। কোথায় এটাকে বলবো উন্দে। তার পরবর্তীতে আছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে আমরা রোমানিয়াতে বলি লুকরু। লুকরু মানে হচ্ছে কাজ। এখন কাজ করি কিসের জন্য? টাকার জন্য। এই টাকাকে আমরা রোমানিয়াতে বলবো বানি। মানে অনেকে বলবেন ভাই এখানে তো লিও বলি আমরা, বাট লিও এটা তো একটা কারেন্সি, রোমান কারেন্সি। কারেন্সিটা এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে বানি। বানি মানে টাকা। এরপরে আছে কি চাওয়া। চাওয়া এটাকে আমরা বলবো ভেরাও। ইতালিয়ান ওয়ার্ড ভেরাও মানে হচ্ছে চাওয়া। তার পরবর্তী শব্দটি আছে গাড়ি। যেমন আমি একজন ড্রাইভার, আমি গাড়ি চালাই, তো গাড়িকে বলা হয় মাসিনা। মাসিনা মানে হচ্ছে গাড়ি। তার পরবর্তীতে আছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা দ্রুত বা জলদি, এটাকে আমরা রোমানিয়াতে বলবো রেপেদে। রেপেদে মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত। তার পরবর্তী শব্দটি আছে কথা। এই যে আমি কথা বলতেছি, তো এই কথা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভরবি। ভরবি মানে হচ্ছে কথা। আমরা নেক্সট ওয়ার্ডটি দেখব। নেক্সট ওয়ার্ডটি এখানে আছে জানা। জানা ইংরেজিতে আমরা বলি no, K N O W, no মানে জানা। এটাকে বলা হয় স্তি। স্তি আমরা রোমানিয়াতে বলবো স্তি। তার পরবর্তীতে আছে বেশি। কোন একটা জিনিস বেশি বা অনেক, এটা বলতে গেলে আমরা বলবো মুলথ। মুলথ মানে হচ্ছে অনেক বা বেশি, মুলথ। তার পরবর্তী শব্দটি আছে ভালো।
কোন একটা জিনিস ভালো, তো এই ভালো বলতে গেলে আমরা রোমানিয়াতে বলবো বুন। বুন মানে হচ্ছে ভালো। তার পরবর্তী শব্দটি আছে খারাপ। সবসময় যে বুন হবে মানে ভালো হবে ব্যাপারটা এমন না, খারাপ কোনো বিষয় তো ঘটতেও পারে। তো খারাপকে আমরা বলবো রাউ। রাউ মানে হচ্ছে খারাপ। তারপরে আছে খাবার। আমরা যে খাবার খাই এই খাবারকে আমরা ইতা রোমানিয়াতে বলবো আলিমেন্তে। রোমান ওয়ার্ড আলিমেন্তে মানে হচ্ছে খাবার। এবং ওই খাবারটাকে যে আমরা খাবো মানে খাওয়া, ইংরেজিতে বলি ইট, I T ইট না ইএটি ইট মানে যে খাওয়া, এটাকে আমরা বলবো মানানচে। মানানচে, রোমান ওয়ার্ড মানানচে মানে হচ্ছে খাওয়া, ইংরেজিতে বলি ইট। এর পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এটা বলতে গেলে আমরা রোমান ভাষাতে বলবো কুম। কুম মানে হচ্ছে কেমন বা কিভাবে, ইংরেজিতে আমরা বলি how. How মানে কেমন বা কিভাবে। তো যাই হোক, এর পরবর্তী শব্দটি আছে যাওয়া। যাওয়া এটাকে ইংরেজিতে আমরা বলি গো। গো মানে যাওয়া, কিন্তু রোমানিয়াতে এটাকে আমরা বলবো মেরজে। মেরজে মানে হচ্ছে যাওয়া। এবং আশা এটাকে বলা হয় ভিনা। ভিনা মানে হচ্ছে আশা। ইংরেজিতে আশাকে আমরা বলি কাম। কাম মানে আশা, কিন্তু রোমানিয়াতে এটাকে বলবো ভিনা। তার পরবর্তীতে আছে বাজার। বাজার বা মার্কেট, এটাকে আমরা রোমানিয়াতে বলবো পিয়াদা। পিয়াদা মানে হচ্ছে বাজার বা মার্কেট। তার পরবর্তীতে আছে উপরে। কোন একটা জিনিস উপরে নিচে, এই উপরে বলতে গেলে আমরা বলবো সুস। সুস কি বলবো? সুস মানে উপরে। তার পরবর্তী শব্দটি আমাদের এখানে দিয়েছি নতুন। কোন একটা জিনিস নতুন, এটাকে ইংরেজিতে আমরা বলি নিউ। নিউ মানে নতুন, কিন্তু রোমানিয়াতে এটাকে বলা হয় নু। নু মানে হচ্ছে নতুন। দেন এখানে আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা রোমানিয়াতে বলবো ইয়েস্তে। ইয়েস্তে মানে হচ্ছে এটা। তার পরবর্তীতে আছে জুতা। জুতা বা স্যান্ডেল যেটাই বলেন, এটাকে আমরা রোমানিয়াতে বলবো পান্তোফি। পান্তোফি মানে হচ্ছে জুতা। তো এই যে ওয়ার্ডগুলা দিলাম, কোনো ওয়ার্ড যদি মিস্টেক থাকে আপনাদের কাছে যে মনে হয় যে এটা পারছি না, এটা খুঁজে পাচ্ছি না, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো এখন আমরা কিছু বাক্য শেখাবো। বাক্য না শিখলে তো কথা বলতে পারবেন না।
তো আমরা জানা শিখিয়েছিলাম। এরপর ধরুন আমি বলতেছি আমি এটা জানি, কোন একটা ব্যাপারে আমি জানি। ইংরেজিতে আমরা বলি I do I I know, I know মানে আমি জানি, কিন্তু আমরা রোমানিয়াতে এটাকে বলবো স্তিউ আস্তা। রোমান সেন্টেন্স স্তিউ আস্তা মানে হচ্ছে আমি যা আমি এটা জানি এমনটা বোঝানো হয়। স্তিউ মানে আমি জানি, আস্তা এটা বোঝানো হয়েছে এখানে। স্তিউ আস্তা আমি এটা জানি বা আমি এটা জানি। এর পরবর্তীতে আমি ধরুন রোমানিয়াতে নতুন এসেছি, আমি বলতেছি আমি নতুন লোক, আমি নতুন লোক বা আমি একজন নতুন লোক, এটা বলতে গেলে আমরা বলবো সুন্ত উন্তিপ নু। সুন্ত উন্তিপ নু মানে হচ্ছে আমি নতুন লোক। এখানে দেখুন সুন্ত উন্তিপ আমি একজন লোক, নু মানে নতুন, এমনটা বোঝানো হয়েছে। এর পরবর্তীতে আছে আজকে আমি যাব। আজকে আমি যাব, কোথায় যাব, কিভাবে যাব এটা বলি নাই। ইংরেজিতে আমরা যেটাকে বলি টুডে I will go, আজকে আমি যাব, এটাকে আমরা রোমানিয়াতে বলবো ভই মেরজে অজ্জি। ভই মেরজে অজ্জি মানে হচ্ছে আজকে আমি যাব। ভই মেরজে আমি যাব, অজি আজকে, এমনটা বোঝানো হয়েছে। এরপরে কোন একটা গাড়ি দেখেছি বা কোন একটা গাড়ি কিনেছি, নতুন একটা গাড়ি, তো আমি বলতেছি এটা নতুন গাড়ি, এটা নতুন গাড়ি, এটা বলতে গেলে আমরা রোমানিয়াতে বলবো অ মাসিনা নৌয়া। অ মাসিনা নৌয়া, এখানে কিন্তু নু বলবো না নতুনের ক্ষেত্রে, গাড়ির ক্ষেত্রে আমরা বলবো নৌয়া। অ মাসিনা এই গাড়িটা, নৌয়া নতুন। এর পরবর্তীতে আমি কাউকে বলতেছি, আপনি আমার সামনে দাঁড়িয়ে আছেন, আমি আপনাকে বলতেছি আপনি তাড়াতাড়ি আসুন, আপনি তাড়াতাড়ি আসুন বা তুমি তাড়াতাড়ি আসো, এটা বলতে গেলে আমরা রোমানিয়াতে বলবো ভি রেপেদে। ভি রেপেদে। আবারও বলতেছি কি বলবো ভি রেপেদে। ভি রেপেদে মানে হচ্ছে তাড়াতাড়ি আসুন বা তুমি তাড়াতাড়ি আসো, এমনটা বোঝানো হয়। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করে থাকি। আপনারা যারা রোমান ভাষা শিখতে চান তারা অবশ্যই Smart Language King এই চ্যানেলটির রোমান ভাষা শিক্ষার এই প্লেলিস্ট থেকে আপনি রোমান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। তো সকলে Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।